বাংলাদেশের একমাত্র জাঁকজমকপূর্ণ ঘরোয়া লিগ হচ্ছে Bpl. এই Bpl থেকে আমাদের টি-20-র কিছু প্লেয়ার উঠে আসে। কারণ এই Bpl যেমন আন্তর্জাতিক মানের হয়, তেমন কোনো ঘরোয়া ক্রিকেট লিগ আমাদের দেশে হয় না। যদিও বলতে পারেন ঢাকা লিগ অনেক বড় লিগ, হ্যাঁ, এনসিএল জাতীয় লিগ অনেক বড় লিগ, কিন্তু টি-20-র ক্ষেত্রে যদি আপনি দেখতে যান তাহলে বিপিএলটাই হচ্ছে আমাদের প্রধান টি-20 ক্রিকেটার বের করার মতো জায়গা। সো সেই জায়গা থেকে বাংলাদেশ দল এর যে তরুণ ক্রিকেটাররা আছে তারা কতটুকু ধারাবাহিকভাবে কাজ করবে, তারা কতটুকু ধারাবাহিকভাবে রান করবে, কতটুকু ম্যাচ সিনারিতে খেলবে, কতটুকু ম্যাচের মধ্যে চান্স পাবে বা একাদশে চান্স পাবে। দেখেন কয়েকটা তরুণ ক্রিকেটার আছে আমাদের, যাদের উপর আমরা ফিউচার ডিপেন্ড করে থাকি। যেমন আমি যদি বলি জিসান আলম, হাবিবুর রহমান সোহাম, হ্যাঁ, এরা কিন্তু বাংলাদেশের ফিউচার স্টারগুলো আমরা ধরে নেই। কিন্তু এই ক্রিকেটারগুলো যদি এখন থেকে ধারাবাহিক রান করতে না শিখে, তাহলে তো ভবিষ্যতে আরও তানজিদ তামিম, ইমন, মোহাম্মদ আশরাফুল, তামিম ইকবালের মতো ক্রিকেটার তৈরি হবে যারা অধারাবাহিকভাবে রান করছে, যে একটা ম্যাচ ভালো খেলছে, 10টা ম্যাচ খারাপ খেলছে। সো এই জিনিসটা আর চান না মোহাম্মদ আশরাফুল বাংলাদেশ টিমে। তিনি চান যে সবাই ধারাবাহিক রান করুক, প্রত্যেকটা ম্যাচে আমার 100 মারার দরকার নাই, প্রত্যেকটা ম্যাচে আমার 80 মারার দরকার নাই। ইনিংস বুঝে, সিচুয়েশান বুঝে ম্যাচ জেতানো ইনিংস কিছু খেলতে হবে। সো এবারে বিপিএলে প্রত্যেকটা প্লেয়ারের প্রতি নির্দেশনা দেওয়া আছে যে তুমি ম্যাচ জেতানোর জন্য যেটা করা যায় সেটা করো, আমার সেঞ্চুরির দরকার নেই, আমার বড় বড় ছয়ের দরকার নেই, কিন্তু ম্যাচ জেতাতে হবে এবং ধারাবাহিক একটা রানের মধ্যে থাকতে হবে। প্রতিদিন 100 না করে প্রত্যেকদিন তুমি 50-60 করো, প্রত্যেকদিন তুমি 70-80 করো, এমন একটা রানের অভ্যাস তো বাংলাদেশের প্লেয়ারদের করা উচিত। এবং যেখানে ওয়ার্ল্ড ক্লাস বোলার থাকবে, ওয়ার্ল্ড ক্লাস ব্যাটার থাকবে এবং উইকেট নিয়ে বরাবর উইকেট নিয়ে একটা কমপ্লেন থাকে বিপিএলে। জানি Bpl নিয়ে অনেক কমপ্লেন থাকে, তারপরও উইকেট নিয়ে যে একটা কমপ্লেন থাকে আমাদের, যে বিপিএলে রান হয় না, 120 রান, 125 রান, 130 রান করলেই একটা দল প্রথম ওভার থেকে স্পিনার চালায় দিবে, সেই স্পিন ঘূর্ণিতে প্রতিপক্ষ দল ঘায়েল হয়ে যাবে। এটাই বিপিএলের কিন্তু অরিজিনাল প্লেয়ার। যদি আপনারা দেখেন সিনেমা যদি দেখেন, সেই সিনেমার যদি প্রথম দিকে বাবা মা খুন হয়ে যায়, সেই প্রতিশোধ নেওয়ার জন্য মাঝখানটা যা যা হয় একটা সিনেমা সেভাবে তৈরি হয়। এবং বাংলাদেশ ক্রিকেটও ঠিক তেমন, প্রথম ইনিংস যদি 120-25 রানে অল আউট হয়ে যায় তাহলে ভেবে নেবেন ওইটা স্পিন উইকেট, প্রথম থেকে স্পিন অ্যাটাক শুরু দুই দিক থেকে বাংলাদেশের। এটাই হচ্ছে বাংলাদেশের টি-20 ক্রিকেট। আপনারা মানেন আর না মানেন, এটাই সত্যি এবং এটাই বাস্তবতা। তো সেখানে বিপিএলের এবার ফ্রাঞ্চাইজের মালিক যারা আছে, যেমন নোয়াখালী মালিকের কথা শুনলাম, রংপুরের মালিকের কথা শুনলাম, চিটাগাংয়ের মালিকের কথা শুনলাম, হ্যাঁ, তারা চায় উইকেট হোক 200 রানের, ব্যাটে যেন রান হয়। যদি মুস্তাফিজের মতো বোলার নেমেও রান করতে পারে, রকিবুল হাসানের বোলারের মতো রান করতে পারে। সো রান যখন হবে তখন বোলাররা কি করবে, তাদের মেন্টালিটি খাটায় কিন্তু ভালো বল করবে। বোলাররাও চাবে যে আমরা ম্যাচ জিতি, বোলাররাও চাবে আমরা ম্যাচ উইনিং কিছু ভালো ওভার বল করি এবং ব্যাটাররাও রান করে উৎসাহিত হবে, তারাও ভাববে যে আমরা রান করতে পারি। তো এমন উইকেটে খেলেন না যেন সাকিব আল হাসানের মতো লিজেন্ডারি ক্রিকেটাররা এসে সংবাদ সম্মেলনে না বলে যে এই পিচে 10টা ইনিংস একটা প্লেয়ার যদি খেলে সেই প্লেয়ারের ক্রিকেট কেরিয়ার নষ্ট হয়ে যাবে। তবে হ্যাঁ, উইকেটের দোষ সবসময় বাংলাদেশের বেলায় দেওয়া যায় না, কারণ বাংলাদেশের ক্রিকেটাররা যখন ব্যাটিং করে তখন ব্যাটিং উইকেটকেও বোলিং উইকেট মনে হয়, আর যখন বোলিং করে তখন বোলিং উইকেটকেও ব্যাটিং উইকেট মনে হয়। এটা বাংলাদেশের একটা প্রবাদ আছে। তো এইবার বিপিএলে বাংলাদেশের তরুণ যে ক্রিকেটাররা আছে, বিশেষ করে আপনারা যদি আকবর আলীর কথা বলেন, এরপরে যদি আপনি জিসানের কথা বলেন, হাবিবুর রহমান সোহানের কথা বলেন, হ্যাঁ, আন্ডার-19 খেলে আসা যে আমাদের ক্রিকেটারগুলো আছে, আজিজুল হক তামিমরা আছে, তারা যারা Bpl খেলবে এবং বিপিএলের দলগুলোর সাথে যুক্ত থাকবে, তাদেরকে নির্দেশনা দেওয়ার জন্য যে বড় বড় কোচিং প্যানেলটাকে সাজানো হয়েছে প্রত্যেকটা টিমের, এজন্য প্রত্যেকটা টিমের ফ্রাঞ্চাইজিদেরকে আমি সাধুবাদ জানাই। এবং প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি টিমের দিকে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা আমাদের এই ক্রিকেটারগুলোকে উৎসাহ দেন, রান করার উৎসাহ দেন, সুযোগ দেন এবং বড় বড় প্লেয়ার যারা আসবে তাদের সাথে ড্রেসিং রুম শেয়ার করার যে একটা অভিজ্ঞতা থাকে, এটা সুযোগ দেন, তাহলে আমাদের প্লেয়াররা বের হয়ে আসবে। আপনারা যদি Ipl এর দিকে তাকান, Ipl আজ কেন সেরা? কারণ Ipl এ বিশ্বের এমন কোনো বড় বড় ক্রিকেটার নাই যে খেলে নাই, এমন কোনো বড় বড় ক্রিকেটারদের সাথে ইন্ডিয়ার ক্রিকেটাররা যে আজকে ড্রেসিং রুম শেয়ার করে নাই, তাদের অভিজ্ঞতাগুলো নেয় নাই এবং সেগুলোকে নিয়ে কাজ করে নাই, এটা কিন্তু আপনি বলতে পারবেন না। করছে বিধায় আজকে অভিষেক শর্মা বের হয়েছে, আজকে সঞ্জু স্যামসন বের হয়েছে, আজকে শুভমান গিল বের হয়েছে। আর যদি বাংলাদেশে আজকে যদি শুরু থেকে বিপিএলটাকে বিতর্কিত না বানায়, বাংলাদেশ বিপিএলটাকে যদি সুন্দরভাবে সাজালো গোছালো করতে পারতো, তাহলে আজকে আমাদের দেশে অভিষেক শর্মার মতো ক্রিকেটার আসতো, সূর্যকুমার যাদবের মতো 360 ডিগ্রি মানে ক্রিকেটার আসতো। কিন্তু আমরা পারি নাই। আমরা ফিক্সিং, আমরা স্পিন উইকেট, আমাদের লো স্কোরিং ম্যাচ আমাদের বিপিএলটাকে ডুবাই দিছে। সো এইবারে Bpl নিয়ে একটু আশা করা যায়, দর্শকরা মাঠে আসবে, ফ্রাঞ্চাইজিরা অনেক উৎফুল্ল। সো নতুন একটা Bpl, নতুনভাবে উইকেট তৈরি, রান হবে, রান উৎসব হবে, এমনটাই আশা করছে সারা বাংলাদেশের মানুষ। এখন দেখার বিষয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড কী করে।